সকাল থেকে আজকে মনটা অনেকটাই খারাপ। ভেবেছিলাম খুব সুন্দরভাবে শাড়ি টাড়ি পরে আজকে পুজোটা দেবো, কিন্তু সেটা তো আর হলো না। আজকে যেহেতু লাস্ট সোমবার, তো আজকে তো পুজো দিতেই হবে। তার জন্য সকালবেলা কাজটা সেরে স্নান করে রেডি হয়ে গেছি। আর এদিকে দেখি বৌদি আর দিদি এসে পুজো দিয়ে গেছে। তো তারপরে এদিকে কাকিও আসলো, তো সব কিছু রেডি হলো। তো এখন আমরা পুজো দেবো। তো এখানে সব কিছু থালার মধ্যে রেডি করে নিয়েছি। আসলে দিদি আর বৌদি মিলে সব কিছু রেডি করে গেছিলো, তাই সব কিছু একটু গুছিয়ে নিলাম। আর কাকিও কিছু ফল এনেছিল। তো চলো এখন আগে পুজোটা দিয়ে নিই, অনেকটাই লেট হয়ে গেছে। আজকে ভেবেছিলাম যেহেতু আজকে লাস্ট সোমবার, তো আমি ভেবেছিলাম আজকে দুজনে মিলে মানে জল ঢালবো। দুজনে বলতে আমি আর হিমাংশু। তো হিমাংশুর সঙ্গে আজকে সকালবেলা ছোট্ট করে একটা ঝামেলা হয়ে গেছে। তো ঝামেলা বলতে কি একটু মন মালিন্য, সেজন্য আমার মুডটা আজকে খুবই খারাপ। যাই হোক, মুড খারাপ হলে তো আর পুজো তো আর বাদ দেওয়া যাবে না, তো তার জন্য তো পুজো দিতে হবে। সে তো আর দিল না রাগের চোটে, তো এখন আমি একা একাই পুজোটা দিলাম। প্রথমে ভেবেছিলাম আজকে মনে হয় পুজোটা দিতেই পারবো না, কই যে মন থেকে যে চেয়েছিলাম আজকে একটু পুজো দেবো, তো মন থেকে কিছু চাইলে সেটা কিন্তু অবশ্যই হয়। তো তারপরে দেখো যাই হোক যেরকমই হোক তো পুজোটা দিতে পেরেছি। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমি ভেবেছিলাম কি একটু সুন্দরভাবে গুছিয়ে গেছে সব কিছু দিয়ে আজকে পুজোটা দেবো সুন্দরভাবে সুন্দরভাবে শাড়ি টাড়ি পরে একদম সকাল থেকে উপোস ছিলাম। তো ভেবেছি খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে সেজে গুজে সুন্দরভাবে গুছিয়ে গেছে পুজোটা দেবো। তো সেটা তো আর হলো না। তো যাই হোক যেমনই পেরেছি সেইভাবেই দিলাম। তো ঠাকুর তো আমাদেরকে বলেনি যে সব কিছু দাও আমাকে, কিছু দিয়ে পুজো দাও। ঠাকুর তো আর আমাদের কাছে কিছু চায় না, কই যে এইটা আমাদের মনের একটা শান্তি যে সব কিছু দিয়ে পুজো দিলে হয়তো পুজোটা সুন্দর হয়। আসলে না, মন থেকে যদি তুমি ফুল জলও দাও সেটাও কিন্তু ঠাকুর গ্রহণ করে। তো এখানে সবারই পুজো দেওয়া হয়ে গেছে। তো কয়েকটা মোম ছিল, তো ভাবলাম যে এখানে সামনে একটু ধরিয়ে দিই। আসলে এটা আগেই দিতে লাগতো, কিন্তু আমি না মাঝখানে ভুলে গেছিলাম। তো লাস্টে এখানে আমি আর কাকি দুজনে মিলে কটা তো কটা মোম ধরিয়ে দিলাম।
পুজো দেওয়া তো আমাদের এখানে কমপ্লিট। তো দিদি আর বৌদি তো আগেই এখানে পুজো দিয়ে গেছে, তো আমরা একটু করে পুজো দিলাম। পুজো তো দিলাম, পুজো দেওয়ার পরও না মনটা একটু খুঁতখুত করছে। আসলে ভেবেছিলাম দুজনে মিলে পুজো দেবো সুন্দরভাবে, তো সেটা তো আর হলো না, আমি একা একাই পুজো দিলাম। আমাদের যতই মন খারাপ হোক না কেন, কিন্তু মায়ের মুখের দিকে তাকালে না সব মন খারাপ যেন একা একাই দূর হয়ে যায়। তো তারপরে চলো আমরা এখন একটু উপোসটা ভেঙে নিই। সকাল থেকে উপোস আছি, কার এখন বাজে বিকেল চারটা, কার অনেকটাই লেট হয়ে গেছে। একটুখানি সিঁদুরের ফোঁটাও পরে নিয়েছি, আমার না এটা পরতে খুব ভালো লাগে। তখনই ঠাকুর ঘরে যাই তখন এরকম করে একটা ফোঁটা দিই। উপোস তো ভাঙা হয়ে গেছে, তো কিছু ফল প্রসাদ খেয়ে এখন আমি একটুখানি চা খাবো। তো এখানে একটু চা বসিয়েছি। আসলে উপোস থাকলেই না আমার কেন জানি মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরে, তো একটুখানি চা খেয়ে নিই। তো তারপরে দেখি সন্ধ্যেবেলার দিকে বৌদি কতগুলো প্রসাদ দিয়ে গেছে। আসলে আজকে বৌদিদের বাড়িতে শিব পুজো হয়েছিল, তাই এখানে সবার জন্য প্রসাদ দিয়ে গেছে। আর আমি এখানে একটু গরম মশলাগুলো একটু গুঁড়ো করে নিব। এখানে অনেক কিছু আছে, এরকম ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, অনেক কিছু যা যা আর কি থাকে, তো এগুলো একটু গুঁড়িয়ে নিব। আর আর এখানে আমি একটু রান্না বসিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।